ইংলিশ প্রিমিয়ার লিগে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ম্যানচেস্টার সিটির দুর্দশা চলছে। এবার টটেনহ্যামের কাছে 4-0 গোলের বড় ব্যবধানে হেরেছে তারা। অন্যদিকে লা লিগায় সেল্তা ভিগোর সাথে 2-2 গোলে ড্র করেছে বার্সেলোনা। এর আগে সিটিজেনরা টানা 5 ম্যাচ হেরেছিল 2006 সালে। সেই ঘটনার পুনরাবৃত্তি হলো 2024-এ। নিজেদের ঘরের মাঠে টটেনহ্যামের কাছে বড় ব্যবধানে হারতে হলো গার্দিওলার শিষ্যদের। ম্যাচের শুরু থেকে হোস্টদের ওপর চড়াও ছিল সফরকারীরা। অন্যদিকে একের পর এক সুযোগ নষ্ট করেছে হালান্ডরা। লিগে টানা তৃতীয় হারে শীর্ষস্থান থেকে বেশ পিছিয়ে পড়েছে ম্যান সিটি। 12 ম্যাচে 7 জয় আর 2 ড্রয়ে 23 পয়েন্ট সিটিজেনদের। শীর্ষে থাকা লিভারপুলের পয়েন্ট 28। অন্যদিকে নাটকীয়ভাবে লা লিগায় পয়েন্ট হারাতে হয়েছে বার্সেলোনাকে। ম্যাচের বেশিরভাগ সময়ই লিড ছিল হ্যান্সি ফ্লিকের শিষ্যদের। 15 মিনিটে রাফিনিয়ার গোলে এগিয়ে যায় বার্সা। এরপর 61 মিনিটে কাতালানদের লিড দ্বিগুণ হয় লেভানদোভস্কির গোলে। কিন্তু নির্ধারিত সময়ের 8 মিনিট বাকি থাকতে বদলে যায় ম্যাচের চিত্র। মার্ক কাসাদোর লাল কার্ডে 10 জনে পরিণত হয় বার্সেলোনা। আর এই সুযোগেই 4 মিনিটের মাঝে 2 গোল দিয়ে ম্যাচ ড্র করে হোস্ট ভিগো।
নগদের সর্বোচ্চ বার 167 টাকা রিচার্জে পাবেন 1 লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।